দেখো বস, biryani তো আমরা প্রত্যেকেই খাই, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে biryani যদি unlimited না হয় তাহলে কিন্তু biryani খাওয়ার মজা আসে না। আনলিমিটেড সাথে সাথে যদি পকেট ফ্রেন্ডলি biryani হয় তাহলে তো মজাই আলাদা। আনলিমিটেড রাইসের সাথে সাথে যদি আনলিমিটেড আলুও হয় তাহলে কিন্তু biryani র প্লেট ছেড়ে উঠতে ইচ্ছা করে না। তাই ব্যারাকপুর যেখানে biryani র শহর, সেখানে একটি ছোট্ট দোকানে আনলিমিটেড আলু এবং আনলিমিটেড রাইস দিয়ে biryani দিয়ে যাচ্ছে এই দোকান। তার সাথে সাথে যদি মাটন এবং চিকেন পিসটা বড় হয় এবং দাম কম হয় তাহলে কে না চায় সেই দোকানে যেতে। তো তাই আমরা কিন্তু চলে গিয়েছিলাম আজকে এই দোকানে।
এটা biryani খাচ্ছে।
কি
কি
এক হাঁড়িতে আমরা মোটামুটি 300 গ্রাম 400 গ্রামের মতন।
300?
হ্যাঁ, এটা নতুন হাঁড়ি। একটা হাঁড়ি সকালবেলায় এসেছিল, ওটা কেটে বেরিয়ে গেছে গিয়ে, এটা আবার পরে হলো।
আচ্ছা,
আনলিমিটেড রাইস দেওয়া। মাটন biryani 220 করে প্রাইস আছে।
220 unlimited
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 rice, unlimited. আচ্ছা আচ্ছা, আর chicken Biryani?
rice unlimited. Chicken biryani 120 করে আছে।
আচ্ছা
আর হচ্ছে গিয়ে আমরা মোটামুটি ওই বক্সের মধ্যে করে ওই 100 টাকা করে ভেজ বিরিয়ানিও দিই আমরা।
আচ্ছা, ভেজ biryani কি প্রাইস আছে?
ভেজ biryani 60 টাকা করে। গেলে পরেও আরামসে একজন খাওয়ার পরেও আবার মোটামুটি আরও একজনের হয়ে যেতে পারে, মানে এরকমভাবে রাইস দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
চিকেন পিস কত সাইজ আছে?
চিকেনের পিস আমাদের মোটামুটি 170 গ্রাম, 80 গ্রাম, 90 গ্রাম এরকম।
ওই দেখাও দেখি চিকেনের পিস।
একটা চিকেনের পিস দেখাও। কি হচ্ছে?
এই হচ্ছে leg piece,
Leg piece.
Chicken leg piece.
chicken leg piece.
চিকেনের পিস আছে 180 গ্রাম থেকে 90 গ্রামের পিস আছে। মাটন biryani আছে 220 করে, আর মাটনের পিস আছে 140 থেকে 50 গ্রামের।
আচ্ছা, এবার অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা হচ্ছে কি আমাদের ব্যারাকপুর ওয়ারলেস পাড়া, চন্দনপুকুর বাজার থেকে একটুখানি এগিয়ে আসলে পরে ব্যারাকপুর ওয়ারলেস পাড়া যে বাজার আছে, এই বাজারের সামনেই আমাদের KK biryani,
আচ্ছা আচ্ছা,
নামটা বলে দাও।
KK biryani.
Ready.
তো গাইস আজকে চলে এসেছি ব্যারাকপুর KK বিরিয়ানিতে। সব থেকে বড় কথা হচ্ছে KK biryani ভিডিও তোমরা আগেও দেখেছো, বাট ব্যাপারটা হচ্ছে আজকে সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিতে। কেন সাজিয়ে দিয়েছে সেটা কিন্তু অনেক ব্লগার কিন্তু এসছে, তার সাথে তো বিনীত আছে, আমিও আছি, আর রিজুও আছে, ঠিক আছে।
একদম একদম।
আর একটা কথা তোমাদের বলবো, দেখো KK biryani, এত biryani থাকতে আমরা KK বিরিয়ানিতে কেন আসি? দেখো KK biryani হচ্ছে একটা ইউনিক জিনিস আছে, সেটা হচ্ছে এই যে রাইসটা না, তুমি জাস্ট রাইসটা নিয়ে বসলে একটা সুন্দর স্মেল পাবে, এটা একটা। আর দ্বিতীয় হচ্ছে এই যে পিসটা দেখো, চিকেন পিস আছে, এখানে মাটন পিস আছে। যদিও মাটন পিস আমরা আগে ভিডিও করেছি, খেয়ে দেখবে, কারণ দেখো আমি যেটা বলবো তোমরা হয়তো বাড়ি বসে নাও বিষয়, একবার ট্রাই করে দেখবে। প্রাইস, লোকেশন, পারপাস সমস্ত কিছু আমরা ভিডিওতে দেখিয়েছি। আর এই যে এতটা রাইস, এত চিকেন, আজকে একটা ইউনিক দিন, প্রত্যেকে কিন্তু এসছে অনেক দূর দূর থেকে, ঠিক আছে। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিয়েছে। এর জন্য অবশ্যই KK biryani ওনারকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আছে আমার বিনীত ভাই, বলো কি বলবে?
আমি একটাই কথা বলতে চাই যে এই KK বিরিয়ানিতে যে আমি এসছি, এটাই হচ্ছে আমার সব থেকে বড় বিষয়।
কোনো তোমরা মনে করো প্রমোশন, কোনো প্রমোশন নেই, মন থেকে ভালো লেগেছে বলে কিন্তু আমরা এসেছি। আগেও আমরা ভিডিও করেছি, মন থেকে ভালো লেগেছে, এত biryani থাকতো এটা ভালো লেগেছে। তোমরা আসবে কেন KK বিরিয়ানিতে? ইউনিক যদি জিনিস না থাকে আসবে না। তো ইউনিকটা তোমরা জাস্ট বিরিয়ানিতে ফোকাস করো ক্যামেরাম্যান।
একদম।
ইউনিকটা দেখো, এই হচ্ছে মাটন পিস, ঠিক আছে, মাটন পিসটা দেখো জাস্ট, ওকে।
মাটন পিসটা দেখো, এখানে আবার আছে chicken leg piece, ঠিক আছে, এই হচ্ছে চিকেন লেগ পিস, এত বড় চিকেন ভাই।
তারপরে এই chicken leg piece, ওটাও চিকেন লেগ প্রাইসটা তোমরা শুনেছো, এত কম দামে তোমরা আশেপাশে কোথাও পাবে না, ঠিক আছে। ব্যারাকপুরে আসলে একবার অবশ্যই এখানে এসে ট্রাই করে দেখো, এটাই বলবো। তো এত কিছু, অনেক রাত হচ্ছে, দূর দূর থেকে কিন্তু সব ব্লগাররা এসছে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, ওরাও বাড়ি যাবে, আর আমাদের বাড়ি যেহেতু কাছে কোনো সমস্যা নেই। বাট চলো খেয়ে নেই, তারপর কথা হবে।
একদম একদম। তার আগে আমাদের কিন্তু একটা গাইস, দাঁড়া দাঁড়া একটা ভুল হচ্ছে, তার আগে আমাদের একটা ইন্ট্রো শুট হবে, দুই ভাই সেখানে।
কম দাম যেখানে, আর যার জন্যই আজকে কিন্তু এখানে আসা, কম দাম এই বিরিয়ানির জন্য।
একদম একদম।